দর্শক, দিনরাত নিউজে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি আজকে আবহাওয়ার খবর জানাতে। আপনারা জানেন বা তীব্র দাবদাহ অনুভব করছেন। আসলে এই তীব্র দাবদাহের কারণে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর এবং একই সাথে এই দাবদাহের কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানও 7 দিন ছুটি ঘোষণা করেছে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। এছাড়া আসলে এই তীব্র দাবদাহের কারণে কিন্তু আসলে মানুষের মধ্যে একটি অস্বস্তি এবং অসুস্থ হয়ে পড়ছেন এই তীব্র দাবদাহের কারণে। এবং এই তীব্র দাবদাহ কিন্তু আসলে গত বছর এবং এই বছর কিন্তু আসলে রেকর্ড পরিমাণ গরম পড়ছে বাংলাদেশে এবং আসলে এটি হচ্ছে আবহাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু এমনটি ঘটছে বলে যারা এই আবহাওয়াবিদ রয়েছেন তারা কিন্তু আসলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আসলে জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু এই যে তীব্র দাবদাহ এবং এই গরমের কারণ হিসেবে তারা বলছেন। আসলে আপনাদেরকে জানাতে চাই যে গতকাল আবহাওয়া অধিদপ্তর সারা দেশের মধ্যে চুয়াডাঙ্গায় 41.05 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে, যা চলতি মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা। এবং আসলে এই 41.05 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলে বাংলাদেশের জন্য আসলে খুবই আসলে এটি একটি বলা যায় যে খুবই খারাপ একটি খবর। কারণ হচ্ছে আপনারা জানেন যে আসলে বর্তমানে আসলে ধান কাটার মৌসুম, অর্থাৎ বৈশাখ মাস, মানুষ কিন্তু যারা গ্রামের সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এই সময়টাতে গ্রামে তারা কৃষি খামারে কাজ করেন তারা এবং কৃষি জমিতে কাজ করেন। এই তীব্র তাপদাহ এবং এই তীব্র গরমে আসলে তারা কিন্তু আসলে যারা কৃষি খামারে বা কৃষি জমিতে কাজ করেন তারা কিন্তু আসলে সবাই যে স্বাভাবিক তাপমাত্রা তার থেকে কিন্তু আসলে খুবই অস্বস্তিতে পড়েন। এবং এই তীব্র তাপদাহের কারণে কিন্তু নানা বয়সী মানুষের আসলে অসুস্থতা বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে কিন্তু আসলে সবচেয়ে বেশি যারা ভুগছেন তারা হচ্ছেন শিশু এবং বয়স্করা কিন্তু সবচেয়ে বেশি তারা এই তীব্র তাপদাহের ভুগেন। কারণ হচ্ছে বয়স্ক যারা আছেন তারা কিন্তু এই অতিমাত্রার যে গরম সেটি সহ্য করতে পারেন না, আবার শিশুরাও কিন্তু আসলে এই অতিমাত্রার গরম সহ্য করতে পারে না। কারণ বাংলাদেশে কিন্তু আসলে এই সচরাচর এই পরিমাণ তাপমাত্রা এর আগে হয়নি বা এটি হয়নি, যে কারণে আসলে মানুষের যে একটি সহনীয় অবস্থা সেটি কিন্তু নেই বললেই চলে। কারণ এবং চিকিৎসকরা যে বিষয়টি বলছেন যে যারা শিশু রয়েছেন এবং যারা বয়স্করা রয়েছেন বাহিরে বের হলে যাতে ছাতা নিয়ে বের হন এবং শিশুদেরকে যাতে সবসময় সুতি কাপড় পরিয়ে রাখেন যেন তাদের শরীর না ঘামে এবং শরীর ঘামলে যাতে টিস্যু দিয়ে এবং টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে তাদের শরীর মুছে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আসলে অনেকটাই যে আসলে যে গরমজনিত যে রোগ, সেই রোগ থেকে রক্ষা পাবেন শিশুরা এবং বয়স্করাও একই অবস্থা, যারা বয়োবৃদ্ধ রয়েছেন তারাও কিন্তু একই অবস্থায়, যেন তারা সবসময় বাহিরে বের হলে যেন ছাতা নিয়ে বের হন। আমরা একজনকে দেখতে পাচ্ছি যে আসলে তিনি ছাতা নিয়ে বের হয়েছেন। এবং আসলে হবিগঞ্জ শহরে আজকে আমরা যে বিষয়টি দেখেছি বা শহরে কিন্তু আমরা যে বিষয়টি দেখেছি, যে তাপমাত্রা বৃদ্ধি পেলেও বাতাসের কারণে কিছু বাতাস বইছে, যে কারণে আসলে বাতাসের কারণে কিন্তু ওই যে অন্য দিনের মতো যে প্রভাব সেটি কিন্তু পড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে কিন্তু আসলে যেমন তীব্র গরম আছে, একই সাথে কিন্তু বাতাসও আছে এবং এই বাতাসের কারণে কিন্তু অনেকটাই গরম থেকে রক্ষা পাচ্ছেন বা এই তীব্র গরম থেকে, গরমের যে ক্ষতি, সেই ক্ষতি থেকে আসলে অনেকটা কিন্তু অনেকেই কিন্তু স্বস্তি বোধ করছেন। আপনাদেরকে আরেকটি বিষয় যেটি জানাতে চাই, আসলে এই তীব্র তাপদাহ আগামী 3 দিন অব্যাহত থাকবে এমনটি কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছে এবং এই 3 দিন কিন্তু হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর এবং তারা বলছেন যে অপ্রয়োজনীয় কাজে যাতে ঘর থেকে বের না হন এবং যাতে যারা, বিশেষ করে যারা বয়স্করা রয়েছেন তারা যেন আসলে অপ্রয়োজনীয় কাজে ঘর থেকে বের না হন এবং তারা যাতে সবসময় ঠান্ডা আবহাওয়ায় থাকেন, এমনটি কিন্তু চিকিৎসকরা বলছেন। তো দর্শক, আসলে আপনাদেরকে যে বিষয়টি আমরা জানানোর জন্য যুক্ত হয়েছিলাম যে আগামী 7 দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং 3 দিন হিট অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে এবং এই 3 দিন হিট অ্যালার্টের মাঝে যাতে কেউ ঘর থেকে অপ্রয়োজনীয় কাজে বের না হন সেই পরামর্শ কিন্তু আবহাওয়াবিদরা দিচ্ছেন এবং পাশাপাশি যারা চিকিৎসক রয়েছেন তারাও কিন্তু একই অবস্থা, একই পরামর্শ কিন্তু দিচ্ছেন যাতে অপ্রয়োজনীয় কাজে যেন ঘর থেকে বের না হন এবং শিশুদেরকে যাতে সবসময় টিস্যু পেপার দিয়ে যাতে, টিস্যু দিয়ে তাদের শরীর সবসময় মুছে দেন, যাতে ঘাম তাদের শরীরে না লেগে থাকে, সেই বিষয়টি আসলে গুরুত্ব সহকারে অভিভাবকদের দিকে নির্দেশনা দিচ্ছেন চিকিৎসকরা। দর্শক, এই ছিল আমাদের কাছে আবহাওয়া অফিসের যে বার্তা এবং যে সবশেষ আবহাওয়ার খবর, সেই খবরটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এতক্ষণ ধরে হবিগঞ্জ প্রেস ক্লাবের সামন থেকে আমি আমির হামজা। দর্শক, আপনাদেরকে আবারও পরবর্তী কোনো আপডেট আপনাদেরকে দিনরাত নিউজের মাধ্যমে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই গরম থেকে নিজেকে রক্ষা করুন এবং অপ্রয়োজনীয় কাজে ঘর থেকে বের না হন, সেই কথা বলেই আসলে আজকের যে আপডেট, সেই আপডেটটি এতটুকুই আপনাদেরকে জানানো ছিল। ধন্যবাদ দর্শক সবাইকে।